নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমার নিবেদন বিশিষ্ট কবি শিহাব রিফাত আলম স্যারের উদ্দেশ্যে লেখা কবিতা জাগ্রত মহানায়ক। কলম ও কণ্ঠে আমি Shashwati Roy. নতুনেরই কেতন উড়িয়ে মহানায়ক স্যার চলছে আগামী নতুন দিগন্তে দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে। মানবতার উন্নয়নে ছুটে চলছে দুর্বার গতিতে। এ চলা অবিরাম, অন্তহীন, অবিশ্রান্তভাবে অক্লান্ত পরিশ্রমে চলছে। অন্তরে বাহিরে মানবতার বসনে বিভূষিত এই দেশপ্রেমিক মানুষটি, যার কণ্ঠ মনে করিয়ে দেয় বঙ্গবন্ধুর অনিন্দ মন্ত্রমুগ্ধ কণ্ঠস্বর। হৃদয় দোলায় মহানুভবতার দোলায়, মানবতার দোলায়। কথা ও কাজে মিল থাকা এটাই মহানায়কের মহান ব্যক্তিত্বের নিদর্শন ও পরিচয়। চন্দন সুগন্ধ বাতাসে উড়ুক জাগ্রত মহানায়কের কেতন, তোরা সব জয়ধ্বনি কর। এই উন্নত মহাশির বারাক হাজার শিরের চেতন তৈরি হোক হাজার শিহাব রিফাত আলম স্যার বাংলার ঘরে ঘরে। হে মহানায়ক, হে দেব সন্তান, হে মহাসিন্ধু, তুমি উজ্জ্বল, তুমি প্রজ্জ্বল, তুমি উচ্ছল। হিমালয়ের দৃঢ়তা, অকুত ভয়, দুঃসাহসী বীর দর্পে দুর্দমনীয় ছুটে চলা থাকুক তোমার অব্যাহত।
দীপ্তিময় পদচারণায় নিত্য পাগল ছন্দে তুমি ছুটে চলো জীবন আনন্দের মতো। ভেঙে আবার গড়ো এই সমাজটাকে এক নতুন ধারায়। তোরা সবাই এবার জয়ধ্বনি কর, তোরা সবাই এবার জয়ধ্বনি কর, নতুনের ওই কেতন উড়িয়ে চলুক শিহাব রিফাত আলম ছাড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নতুনের কেতন উড়িয়ে চলুক এবার শিহাব রিফাত আলম ছাড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং স্যারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।